প্রাণ হারানোর ভয়ে সৌদি রাষ্ট্রদূতের আমন্ত্রণ প্রত্যাখ্যান মানবাধিকার কর্মীর। সৌদি দূতাবাস ও কনস্যুলেটে ঢোকার পর সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন কিনা তা নিয়ে অনেক সৌদি নাগরিকই এখন আতঙ্কে ভোগেন। তুরস্কের ইস্তাম্বুলে সৌদি কনস্যুলেটে সাংবাদিক জামাল খাশোগিকে টুকরো টুকরো করে হত্যার পর সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা এখন আর কোনো সৌদি কূটনৈতিক প্রতিষ্ঠানে ঢুকতে চান না। সর্বশেষ সৌদি আরবের প্রখ্যাত মানবাধিকার কর্মী মানাল আশ শারিফ এমন আতঙ্কে ওয়াশিংটনস্থ সৌদি দূতাবাসে যেতে অস্বীকৃতি জানিয়েছেন। আমেরিকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত রিমা বিনতে বান্দার তার সঙ্গে বৈঠকে বসার আগ্রহ দেখিয়ে একটি আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। কিন্তু মানাল বলেছেন, তিনি রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসতে রাজি আছেন, তবে তা হতে হবে দূতাবাস ভবনের বাইরে। বৈঠকে তিনি নারীদের নানা সমস্যা তুলে ধরতে আগ্রহী বলে জানান মানাল। সৌদি আরবে নারীদের গাড়ি চালানোর অধিকার আদায়ের জন্য অনেক কাজ করেছেন এই মানবাধিকার কর্মী। সৌদি রাজতন্ত্র বিরোধী সাংবাদিক জামাল খাশোগি গত ২ অক্টোবর মঙ্গলবার তুরস্কের ইস্তাম্বুলে সৌদি কনস্যুলেটে প্রবেশ করার পর নিখোঁজ হন। সৌদি সরকার ১৭ দিন ধরে খাশোগির অবস্থান সম্পর্কে কোনো কিছু জানা থাকার কথা অস্বীকার করার পর তীব্র আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে ১৯ অক্টোবর স্বীকার করে যে খাশোগিকে সৌদি কনস্যুলেটের ভেতরে হত্যা করা হয়েছে। সৌদি সরকারের হাতে আটক ও খুন হওয়ার আশঙ্কায় স্বেচ্ছায় দেশ ত্যাগ করে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছিলেন জামাল খাশোগি। কিন্তু শেষ পর্যন্ত তাকে সৌদি কনস্যুলেটের মধ্যেই সৌদি গোয়েন্দা কর্মকর্তাদের হাতে নির্মমভাবে নিহত হতে হয়। হত্যাকাণ্ডের দায়ে এক ডজনেরও বেশি সৌদি কর্মকর্তাকে আটক করা হলেও তুরস্কের তদন্তকারী কর্মকর্তারা তাদের হাতে থাকা তথ্য প্রমাণের ভিত্তিতে বলেছেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সরাসরি নির্দেশে খুন হন জামাল খাশোগি। এদিকে ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের প্রধান সালিহ সামাদকে হত্যার অভিযোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ ৬২ জনের বিচার শুরু হয়েছে। এ মামলায় এ পর্যন্ত ১০ জনকে আটক করা সম্ভব হয়েছে। হত্যাকাণ্ডে ট্রাম্প সহ অন্তত ৪৭ জন বিদেশির নাম এসেছে। মামলার এজাহারে বলা হয়েছে, ২০১৮ সালের ১৯ এপ্রিল হুদাইদায় সালিহ সামাদকে বহনকারী গাড়িতে বিদেশি আগ্রাসী বাহিনী হামলা চালায়। এতে সামাদ ও তার কয়েকজন সঙ্গী প্রাণ হারান। এ হত্যাকাণ্ডের সঙ্গে ট্রাম্প সহ ৬২ জন জড়িত রয়েছে। ইয়েমেনে ২০১৫ সালের মার্চ থেকে যে আগ্রাসন চলছে তাতে সৌদি আরব নেতৃত্ব দিলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জড়িত বলে ইয়েমেনের সরকার এর আগে ঘোষণা করেছে।
অন্যদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের গোয়েন্দা মন্ত্রী হুজ্জাতুল ইসলাম মাহমুদ আলাভি বলেছেন, ইরান সহ বিভিন্ন দেশে 290 জন মার্কিন গুপ্তচরকে শনাক্ত করে গ্রেপ্তার করা হয়েছে। এদের সবাই মার্কিন গোয়েন্দা সংস্থা CIA এর সদস্য। তিনি শুক্রবার তেহরানে জুমার নামাজের মূল খুতবার আগে দেওয়া ভাষণে এ তথ্য জানান। আলাভি বলেন, বিভিন্ন বন্ধুপ্রতিম দেশে মার্কিন গোয়েন্দা সংস্থা CIA এর এজেন্টদের শনাক্ত করার পর ওইসব দেশের সরকারকে এ বিষয়ে তথ্য দিয়েছে ইরান। দ্বিপক্ষীয় সহযোগিতায় CIA এর সঙ্গে ওইসব ব্যক্তির যোগাযোগ বিচ্ছিন্ন করা সম্ভব হয়। এর ফলে CIA বিস্মিত হয়ে পড়ে এবং আমেরিকা এ সংক্রান্ত ব্যর্থতা খতিয়ে দেখতে বিশেষ কমিটি গঠন করতে বাধ্য হয়েছে। তিনি বলেন, আমেরিকার একজন জাতীয় নিরাপত্তা বিশ্লেষক এই ব্যর্থতাকে 11 সেপ্টেম্বরের পর ওয়াশিংটনের সবচেয়ে বড় গোয়েন্দা ব্যর্থতা হিসেবে অভিহিত করেছেন। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6-এর গোয়েন্দাদের বিরুদ্ধে ইরান একই ধরনের সফলতা পেয়েছে বলে তিনি জানান। আলাভি বলেন, গোয়েন্দা তৎপরতার ক্ষেত্রে এসব সফলতা সম্পর্কে বিস্তারিত তথ্য অদূর ভবিষ্যতে প্রকাশ করা হবে।